রানীনগরের হেরামপুর পঞ্চায়েতে আর্থিক দুর্নীতির অভিযোগ মুখ্যমন্ত্রীকে, টয়লেট প্রকল্পে লক্ষাধিক টাকার অনিয়মের দাবি। মুর্শিদাবাদ জেলার রানীনগর বিধানসভার হেরামপুর গ্রাম পঞ্চায়েতে বড়সড় দুর্নীতির অভিযোগ উঠেছে। টয়লেট নির্মাণ প্রকল্পে প্রায় দু লক্ষ নব্বই হাজার তেতাল্লিশ টাকা আর্থিক অনিয়মের অভিযোগ তুলেছেন পঞ্চায়েতেরই একাংশ সদস্যরা। অভিযোগের তীর সরাসরি গ্রাম পঞ্চায়েতের প্রধান জুলেখা বিবি এবং নির্মাণ সহায়কের বিরুদ্ধে। অভিযোগকারীরা জানিয়েছেন, টয়লেট নির্মাণ প্রকল্পে সরকারি অর্থ অপব্যবহার করে প্রকল্পের কিছু অংশে কাজ না করেই টাকা তোলা হয়েছে। এই সংক্রান্ত একটি লিখিত অভিযোগ রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের প্রধান সচিব, পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের সচিব, মুর্শিদাবাদ জেলার জেলা শাসক, ডোমকল মহকুমার মহকুমা শাসক এবং রানীনগর এক নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছেও জমা পড়েছে বলে সূত্রের খবর। তবে অভিযোগের পরিপ্রেক্ষিতে নিজের অবস্থান স্পষ্ট করেছেন পঞ্চায়েত প্রধান জুলেখা বিবি। তিনি বললেন, যে জায়গায় টয়লেট নির্মাণের কথা ছিল সেখানে জমি সংক্রান্ত কিছু ত্রুটি ধরা পড়ে, সেই কারণে জায়গা পরিবর্তন করা হয়েছে। কোনো আর্থিক দুর্নীতি নয়, এটা নিছক রাজনৈতিক ষড়যন্ত্র। বিরোধীরা ও পঞ্চায়েতের কিছু সদস্য ইচ্ছাকৃতভাবে আমাকে এবং আমার দলকে বদনাম করার চেষ্টা করছে। অন্যদিকে নির্মাণ সহায়ক পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া মেলেনি। ঘটনাটি ঘিরে এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় বাসিন্দাদের একাংশ দাবি করেছেন, বিষয়টি নিয়ে প্রশাসনের তরফে নিরপেক্ষ তদন্ত হওয়া জরুরি। এখন দেখার বিষয়, সরকারি তদন্তে ঠিক কি উঠে আসে আর অভিযোগ প্রমাণিত হলে কি ব্যবস্থা নেয় প্রশাসন। স্বচ্ছ প্রশাসনের দাবি উঠছে হেরামপুর পঞ্চায়েতে। দুর্নীতির অভিযোগে নতুন বিতর্কের ঘূর্ণি রানীনগরে।
সেটা হয়নি। ওটা আপনার পাথর বালি ফেলে দিয়েছিল, তারপর কী হয়েছে এটা বলতে পারবো না। পাথর বালি নাই,
পাথর বালি কারা ফেলেছিল?
ওই কন্ট্রাক্টর ফেলেছিল।
তো হয়নি সেটা কি আপনারা জানিয়েছেন?
এটা না তা জানেনি, কিসের জন্য হয়নি এটা বলতে পারবো না।
প্রধান প্রধানকে জানিয়েছেন কেন হয়নি?
না, প্রধানকেও জানানো হয়নি।
আপনারা জানতেন এখানে একটা টয়লেট হবে?
হ্যাঁ, এটা জানতো না, এখনও হচ্ছে না।
হ্যাঁ।
আমার নাম দবির উদ্দিন।
এটা আমরা শুনেছিলাম কিন্তু হয়নি আজও। এই যে কার জমি সেই পড়ে আছে। আমাদের এ রাস্তার পথচারীর খুব অসুবিধা হয়, হলে ভালোই হতো। সমস্ত পথচারী এখানে হয়তো নামতে পারতো বা একটা কিছু হতো, তাদের মান সম্মান মহিলাদেরও ঢাকার চাপা থাকতো, তার হয়নি। এখানে সেই জিনিসটা নাই, মানে সব কিছুই তো এরকম হচ্ছে, মানে এই আছে এই নাই, কাগজে আছে বাস্তবে নাই। কি হচ্ছে টাকা পয়সা কীভাবে কী লুটপাট হচ্ছে তা ওই লুটপাটকারীই জানে, আমরা আর কিছু বলতে পারবো না।
এখানে না হয় কি বাথরুমটা অন্য কোনো জায়গাতে দিয়েছে?
অন্য জায়গা তো আমরা সেই খবরটা পাইনি এখনও।
হ্যাঁ, এখানে দু লাখ নব্বই হাজার টাকার বাথরুমের জন্যে কন্ট্রাক্টর মাল ফেলিয়েছিল। মাল ফেলানোর পর ওটা কারো বাড়িতে নিয়ে যাওয়ার চেষ্টা করছিলো। আমরা বললাম যে না, এটা সরকারি পায়খানা টয়লেট, রাস্তার ধারেই হোক, এ নিয়ে একটু বিতর্ক হয়। তারপরে মৌখিকভাবে প্রধান জানাজানি হয়, তারপর আর এখানে টয়লেট হয়নি, মালপত্র কন্ট্রাক্টর তুলে নিয়ে চলে গিয়েছে।
টাকা পঞ্চায়েতের প্রধান তুলে নিয়েছে। ও ব্যক্তিগত মানে যে তৃণমূল কংগ্রেসের মানে প্রধান আছে, তারা মানে এনএস আছে, প্রধান আছে, এক্সিকিউটিভ আছে, এদেরকে আন্ডারস্ট্যান্ডিং করে টাকা তুলে নিজে আত্মসাৎ করেছে জনগণের টাকা। যেখানে টয়লেট হওয়ার কথা ছিল, আপনারা গিয়ে দেখতে পারেন, সেখানে কোনো টয়লেট নাই। আজ পর্যন্ত দু হাজার তেইশ চব্বিশের এটা টেন্ডার ছিল, দু হাজার তেইশ চব্বিশ থেকে এটা পঁচিশ সাল, এখনও কোনো টেন্ডার হয়নি, অথচ টাকাটা আমাদের বিলটা উঠে গেছে। এই দেন আমাদের কাছে তথ্য প্রমাণ সব কিছুই আছে।
আপনাদের কাছে সব কিছু প্রমাণ আছে?
হ্যাঁ, অবশ্যই আমাদের কাছে প্রমাণ আছে, বিল উঠে গেছে। তাহলে জনগণের কাজ জনগণকে আমাদের ওই জায়গায় বুঝিয়ে দেওয়ার কথা, অথচ জনগণের কাজ হয়নি, বিলটা উঠে গেছে। তাহলে টাকাটা কে খাবে? প্রধান নিঃসন্দেহে খেয়ে নিয়েছে। এর জন্য আমরা যেখানে যেখানে যাওয়ার দরকার সেইখানে সেখানে গিয়েছি, আরও যেখানে যেখানে যাওয়ার দরকার সেইখানে সেখানে যাব। এর সঠিক বিচার চাই আমরা।
আচ্ছা, এই বিষয়ে আমি বলি, টয়লেটটা হওয়ার কথা ছিল হুদা পূর্ব সোনারুল শেখের বাড়ির সামনে।
হুম হুম
ওই জায়গাটায় জায়গা না দেওয়ার কারণে, না দিতে পারার কারণে সেই টয়লেটটা আমরা পঞ্চায়েতের মেম্বারদের নিয়ে জেনারেল মিটিং এবং অর্থের মিটিংয়ে পাস করে রেজুলেশন করে সেই টয়লেটটা আমরা হুদা ফকির পাড়ায় করেছি, জুম্মা মসজিদে।
হুম হুম হুম
সেটা সেখানে বোর্ড টাঙানো রয়েছে, যারা করেছে সেটা তারা এটা ভুল রিপোর্ট দিচ্ছে। হ্যাঁ, ওনারা যদি দেখেন তো দেখে নেবেন, সেখানে বোর্ডে রীতিরকম লেখাই আছে যে সোনারুল শেখের বাড়িতে না হয়ে হুদা ফকির পাড়ায় হয়েছে জুম্মা মসজিদে সেই সব টয়লেটটা।
হুম।
অতএব বিরোধীরা ভুল বার্তা দিচ্ছে, বিরোধী মেম্বাররা থেকে মিটিং করে এটা রেজুলেশন করে পাস করেই করা হয়েছে, এটা ভুল বার্তা। আমার নাম জুলেখা বিবি।